ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা
এটা দর্শকেরা 100 সায়াল লাল কালারের গরু দেখাবো। সচরাচর খুব কমে এসব গরু দেখা যায় যে 7-8 মাসের গরু এত গ্রোথ সম্পূর্ণ, দর্শক আরো বড় হলে কত সুন্দর না হবে আল্লাহ জানে।
আসলে খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার প্রিন্ট দিক দিয়ে।
অনেক সুন্দর কালারফুল গরু। এটা এক এক কথায় বলে আগুন কালেকশন। আজ দেখাবো দুটা গরু জোড়ায় 1.5 লাখ টাকা, আলাদা নিলে একটা নিলে দামের ভিন্নতা আছে।
আর দুটো একসাথে নিলে 1.5 লক্ষ টাকা দাম থাকবে।
আর একটা নিলে 82,000 টাকা। দর্শকের ঠ্যাং চুট কুম্বল দর্শকের সকল প্রকার দিক দিয়ে তুলে ধরেন, দর্শকেরা দেখুক যে এত সুন্দর গরু, অনেক সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন পা গুলো অনেক মোটা মোটা পা দেখতে পাচ্ছি, আর কম্বল তো ভাই একদম বাতাস করা কম্বল দেখতে পাচ্ছি, কত সুন্দর চুট আসছে,
দর্শকেরা আমি সুন্দর বললে হবে না, অনেক সুন্দর। আর এই চুটটা দেখান দর্শকের, এই ছোট 8 মাস বয়সে এত সুন্দর, তাহলে বড় হলে আল্লাহ কত না সুন্দর করবে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না।
মাত্র 8 মাসে এত সুন্দর গ্রোথ আসছে।
হ্যাঁ, খুব সুন্দর গরু, সম্পূর্ণ গরু। দর্শকেরা যাচাই বাছাই করে একটা যদি আলাদা এই গরুটা নেয় তাহলে 82,000 টাকা।
আলাদা নিলে সিঙ্গেল নিলে 82,000 টাকা, যদি প্যাকেজে নেয় সেক্ষেত্রে 1.5 লক্ষ টাকা দুইটা গরু।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কি সুন্দর কম্বল, আর নাভিটা দেখতে পাচ্ছেন একদম ঝুল পাড়ছে,
অনেক সুন্দর ভারী মাজা গরু, ভারী মাজা, মাজাটা অনেক, মাজা শেপটা দর্শকের তুলে ধরেন। এত সুন্দর গরু সচরাচর খুব কমে পাওয়া যায়।
অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা ভারী মাজার একটা গরু, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, অসুস্থ গরু দিয়ে অ্যাড করবো না। দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে ফোন দিলে তার বাড়ি পর্যন্ত পৌঁছা দেবো।
বাড়ি পর্যন্ত একদম পৌঁছাই দিয়ে আসবেন।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন সুপারহিট একটা কালেকশন। তো এটার দাম থাকলো মাত্র প্যাকেজে 1.5 লক্ষ টাকা, আর সিঙ্গেলে নিলে 82,000 টাকা। তো চলেন আমার সিরিয়ালে পরে গরুটা দর্শকদের দেখাই। ভাই প্যাকেজের 2 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, চমৎকার কোয়ালিটির গরু, এটা কি জাতের গরু?
আজ দর্শকেরা দেখাবো এটা আছে ওটা ভালো, এটা আছে ওটা ভালো। 1 আর 2 সিরিয়ালের 2 নম্বর গরুটা দেখাচ্ছি, 1.5 লাখের লটের গরু। দর্শকেরা সচরাচর এরকম গরু খুব কমই পাওয়া, চুট কম্বল, খেতার লাগান বালিশ দেখতেছেন না, বাতাস মারতেছি।
একদম বাতাস করা কম্বল।
অনেক সুন্দর সচরাচর এসব গরু খুব কমই পাওয়া যায়। জাত মান যাচাই বাছাই করি গরু নির্ণয় করা মানে।
তাহলে 1 এবং 2 এই দুটা লটে নিলে 1.5 লক্ষ টাকা দাম রাখছেন প্যাকেজে,
হ্যাঁ, আর দুটা একত্রে নিলে দামের ভিন্নতা আছে।
দুটা আলাদা আলাদা সিঙ্গেলে নিলে দরদামে ভিন্নতা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি দুটা জোড়া ধরিলে আমি আরো কম নিতে পারবো। এমনকি হ্যাঁ,
আরো কম দাম সম্মানী করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে এটা কি
অনেক সুন্দর কালারফুল গরু, দর্শকের সচরাচর এসব গরু খুব কমই পাওয়া যায়। আমি দর্শকের কাছে তুলে ধরেছি, দর্শকের দেখে শুনে দাম দর করবি।
দাম দর, এটা যাতে মানে কি আছে?
এটা 100 সাইওয়াল,
100 সাইওয়াল, প্রচুর কম্বল দেখতে পাচ্ছি, আর নাভিটা তো একদম ঝুল পাড়তেছে নাভি দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর চোট কম্বল, ভারী মাজা, অনেক সুন্দর।
আর একটু গরুরই কত সুন্দর চুট আসছে।
দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করবে।
বয়সটা কেমন আছে এটার?
বয়স 8 মাস হবে, 10 দিন কম বেশি হতে পারে।
8 মাস হবে, খুবই সুন্দর গ্রোথ আসছে দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন নিয়ে আসছে। তাহলে দর্শক ভাইদের এটাও প্যাকেজের দাম থাকলে 1.5 লক্ষ টাকা, সিঙ্গেল নিলে দরদামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, দরদামের ভিন্নতা আছে।
পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক অনেক মোটা মোটা, খুবই সুন্দর, মোটামুটি কালার প্রিন্টটা একদম লাল টকটক আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার।
আপনার তো স্পেশাল কালেকশন এই দুইটাই আজকে করছেন, আরেকটা কি আছে গরু বকনা, চলুন ওটা আমরা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা গরু আছে বকনা। আচ্ছা,
ভাই সিরিয়াল নাম্বার 3, এটা কি নিয়ে আসছেন?
এটা একটা জার্সি বাচ্চা, দর্শকের চমক দেখাবো, 30,000 টাকা দাম। হ্যাঁ, বকনা বাচ্চা, বকনা।
মাত্র 30,000 টাকা, বকনা বাচ্চা,
এই বয়স হয়তো বা 8 মাস 8.5 মাস হবে কম বেশি।
8 মাস প্লাস মাইনাস বয়স আছে দর্শক,
হ্যাঁ, লাভই নাই, কম্বল নাই, চোট নাই। দর্শকেরা অনেক অভাবী লোক আছে, গরু গরু করে কিন্তু কিনতে পারছে না, তার জন্য আজ অফার 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র ছাগলের দামে গরু দিচ্ছেন তো আজকে।
হ্যাঁ, দর্শকেরা কৃমিনাশক করা আছে, অনেক সুন্দর। আমি টাকার প্রয়োজন, এই গরুটা অনেকদিন আমার খামারে লইছে, টাকার প্রয়োজন, তাই বিক্রয় করে দেবো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর,
পাগুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা, মাজাটা দেখাই যেহেতু বকন গরু, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা সুন্দর একটা মাজা আসছে। তলাটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা বার চার জায়গায় দেখে শুনে নিতে পারবেন আপনারা।
অনেক চারটে বার চার জায়গা আছে, দর্শকেরা দেখে শুনে নেবে।
তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 3, মাত্র দাম থাকলো মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, দর্শকরা ফোন কলের মাধ্যমে নিতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শকের প্রতি আমার সালাম, আসসালাম আলাইকুম।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন ভাইয়ের খামারে আবারও চলে আসলাম। ভাই তো ভাইরাল হয়ে গেছে, দেখলাম গত ভিডিওতে প্রায় 70-80 হাজারের মতো ভিউ উঠছিল, অনেক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দর্শকেরা দেখছে গরুগুলো বিক্রয় হয়েছে, আবার নতুন গরু আনেছি, তিনটা গরু চমক দেখানো, দুটা 1.5 লাখ আর একটা 30,000।
দুটো 1.5 লাখ, এটা 30,000 টাকা।
হ্যাঁ
তো দর্শক ভাইরা অনেকে তো মেসেজ দিচ্ছে যে ভাই রিপন ভাই গরু দেখালো, কিন্তু গরু তো ফোন দিয়ে শুনে যেই ফোন দিয়ে আপনি বলেন বিক্রি হয়ে গেছে, গরু তো দিতে পারেন নাই সবাইকে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। হ্যাঁ ইনশাল্লাহ, ওই জন্য নতুন গরু আনেছি, দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে যদি বাংলাদেশি ভাইরা আসি দেখে শুনে নিবি, আর প্রবাসী ভাইরা ভিডিও কলে দেখে নিবি।
তো সবাই তো নিতে পারবেন না, আপনার গরু তো কালেকশন সীমিত।
হ্যাঁ, কালেকশন সীমিত।
তো যারা প্রথমে ফোন দিবে আশা করা যায় তারাই নিয়ে নিবে, পরবর্তী ভাইরা আবার পরের প্রোগ্রামে হয়তো কিছু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এভাবে ছেলে হয়ে যাচ্ছে, এভাবে আনতেছি।
এভাবে ছিল, এভাবে চলতেছে আর কি।
জি
তো দর্শক ভাইরা যারা প্রথম কল দিবে তারাই গরুগুলো পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই, তো আপনার পুরাতন দর্শক ভাইরা তো সবাই চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়। আমার ঠিকানা আসলে ইনশাল্লাহ এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমি ঠিকানা দিয়ে দেবো।
তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দর্শক ভাইরা আসতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর প্রবাসী ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে দরদাম করলে আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।